মাদকের ব্যবসায় জড়িত পুলিশেরই সোর্স, মাদক সহ গ্রেফতার শীর্ষ পুলিশ আধিকারিকের সোর্স। গুয়াহাটি হোটেলে লজে মাদকের ব্যবসা, পল্টন বাজারে বাজেয়াপ্ত প্রচুর হেরোইন। রাজ্য জুড়ে চলছে মাদকের বিরুদ্ধে অভিযান। এরই মধ্যে মাদক ব্যবসায় জড়িত থাকায় পুলিশের জালে পুলিশেরই সোর্স। পুলিশের সঙ্গে সম্পর্ককে কাজে লাগিয়ে মাদকের ব্যবসা চালিয়ে যাচ্ছিল পুলিশের সোর্স। শনিবার সকালে দিসপুর বিধায়ক আবাসনের পেছনে মা লজে হঠাৎ অভিযান এসটিএফ এ। 4 দিন আগেই লজের 13 নম্বর রুমটি ভাড়া নেয় বরপেটার নায়েব আলী। নায়েবের কাছ থেকে মাদক কিনতে আসে পুলিশের সোর্স তথা পুলিশ আধিকারিকের গাড়ির ড্রাইভার মাহিবুল আলী। সেই সময় পুলিশের অভিযান, বাজেয়াপ্ত প্রচুর ড্রাগস, বাজেয়াপ্ত মাদকের শতাধিক খালি কন্টেনার।
ইনপুট আছিল যে এনেকুৱাই লজত এটা ডিল হ'ব। সেই হিচাপে আজি আহি STFৰ টীম এটা আহি ইয়াত ৰেড কৰিলোঁ। ৰেড কৰাত আমি দুজন ব্যক্তি এতিয়ালৈকে এপ্ৰিহেণ্ড কৰিছোঁ। তাৰ লগত আমি এক পেকেট ড্ৰাগছ পাইছোঁ, খালী কণ্টেইনাৰ পাইছোঁ 100, কিছুমান কাৰ্ড পাইছোঁ, কেছ ৰিচিপ্ট পাইছোঁ, মোবাইল ফোন দুটা পাইছোঁ। সেইখিনি আমি জব্দ কৰিছোঁ তেওঁলোকৰ পৰা। এইটো এই 3 দিন ধৰি ইহঁতে থকা বুলি কৈছে ইয়াতে। আৰু ইহঁতৰ নাম দুটা হ'ল মহিবুল আলী আৰু নায়েব আলী।
এইটো ঘৰ ক'ত?
দুজনৰ ঘৰ বৰপেটা ডিষ্ট্ৰিক্টত, একজনৰ ঘৰ হাউলি আৰু একজনৰ গাঁও হ'ল কাছাৰীপাৰা চিলা।
এদিকে পল্টন বাজার এলাকায় শুক্রবার রাতে তল্লাশি অভিযান চালিয়ে উদ্ধার করা হয় প্রচুর হেরোইন। বাজেয়াপ্ত হেরোইনের বাজার দর প্রায় 3 কোটি টাকা। ডিমাপুর থেকে বিজনীতে পাচারের জন্য নিয়ে আসা হয়েছিল এই মাদক। পল্টন বাজারের একটি হোটেলে এসে উঠেছিল পাচারকারীরা। হোটেলে দুটি রুম ভাড়া করেছিল 4 মাদক পাচারকারী। মাদক পাচারকারীরা হল বিজনীর সাইফুল ইসলাম, সানোয়ার রহমান, নূর ইসলাম এবং সানোয়ার হোসেন। অভিযান চালিয়ে 32টি মাদক ভর্তি সাবানের বাক্স এবং একটি গাড়ি বাজেয়াপ্ত করে এসটিএফ। গ্রেফতার করে 4 পাচারকারীকে। গুয়াহাটির পান্ডু এলাকা থেকেও বাজেয়াপ্ত করা হয় 23 কেজি ভাং। গ্রেফতার করা হয় 2 যুবক সহ এক মহিলাকে, সতু মাহাতো, রদ্দামাসা ব্রহ্ম এবং রঙালী বসুমাতারিকে। গুয়াহাটি থেকে ভিডিও জার্নালিস্ট নিত্য টেকার সঙ্গে বিনয় কলিতার রিপোর্ট, NKTV Bangla.